বন্ধুরা, আজ হাজির হলাম একটা আলাদা ভিডিও নিয়ে। আমাদের কলকাতা পুলিশ দ্বারা প্রতি বছরের ন্যায় পরিচালিত এই বছরেও নাইন্থ ফেব্রুয়ারিতে আয়োজিত হয়েছিল কলকাতা পুলিশ সড়ক নিরাপত্তা Safe Drive Save Life Half Marathon, যার একমাত্র উদ্দেশ্য পথ নিরাপত্তা বাড়ানো, সাথে প্রতিনিয়ত ঘটে যাওয়া দৈনন্দিন ভুলের জন্য অ্যাক্সিডেন্টের পরিমাণ বা ঝুঁকি কমিয়ে আনা। এই সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাভাবনার প্রসার। এখানে একুশ কিলোমিটার, দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটার দৌড়ের আয়োজন করা হয়েছিল, যেখানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজনের ঢল নেমে এসেছিল। এই ম্যারাথনের একমাত্র উদ্দেশ্য হলো রোড সেফটির পাশাপাশি আগামী প্রজন্মকে আরও সুস্থ এবং স্বাভাবিক জীবন প্রদান করা। প্রথমেই সকাল সাড়ে পাঁচটায় শুরু হয়েছিল একুশ কিলোমিটার হাফ ম্যারাথন। এই ম্যারাথনে আমাদের কলকাতা পুলিশ কমিশনার শ্রী মনোজ বর্মা সাহেবের পাশাপাশি অতিরিক্ত অন্যান্য কমিশনাররাও উপস্থিত ছিলেন। এটি হোস্ট করার জন্যে বিখ্যাত আর জে প্রবীণকে ডাকা হয়েছিল, যিনি অ্যাঙ্কারিংয়ের মাধ্যমে পুরো ম্যারাথনটিকে জমিয়ে রেখেছিলেন। এখানে বিখ্যাত ডিজের পাশাপাশি ঢোল বাদ্যকারদেরও আনা হয়েছিল, যারা এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তাদের উৎসাহিত করার জন্যে। একুশ কিলোমিটার দৌড়ের পরে ঠিক সকাল ছটার সময় আবার দশ কিলোমিটার দৌড়ের পার্টিসিপেন্টরা সবাই তৈরি ছিল। আগেই বলে রাখি, এই একুশ কিলোমিটার এবং দশ কিলোমিটার এই দুটি দৌড়ের জন্য যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করবে তাদের জন্য আলাদা পুরস্কারের বন্দোবস্ত করা হয়েছিল। দশ কিলোমিটার এবং পাঁচ কিলোমিটারের দৌড় প্রতিযোগীদের দেখে এটাই মনে হচ্ছিল এ যেন এক জনজোয়ার। কলকাতা তথা আমাদের গোটা পশ্চিমবাংলায় দুর্গাপুজোর সময় একমাত্র এই ধরনের জনজোয়ার দেখা যায়। কিন্তু কলকাতা পুলিশ ম্যারাথনও এটা প্রমাণ করে দেয় যে জনজোয়ার শুধু উৎসবে নয়, এই ম্যারাথনেও হতে পারে। একুশ কিলোমিটার দশ কিলোমিটারের পরে সর্বশেষ ইভেন্টটি ছিল পাঁচ কিলোমিটারের, যেটিকে ফান রানও বলা হয়। এইখানে সব থেকে বেশি পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। প্রথম থেকে শেষ অবধি যতদূর নজর যাবে শুধু সাদা সমুদ্রের জোয়ার দেখা যাবে, যেটা শেষ নেই, যেটা বৃহৎ, যেটি দীর্ঘ। এই ম্যারাথন শেষ হয়ে যাওয়ার পর আগামী সপ্তাহটি রোড সেফটি উইক বলে পালন করা হবে।
এই Kolkata police half marathon safe drive এবং সেভ লাইফের একমাত্র উদ্দেশ্য হলো কখনোই মদ্যপ অবস্থায় বা হেলমেট ছাড়া বা সিট বেল্ট ছাড়া গাড়ি চালাবেন না। পথ আইন মেনে চলুন, নিজে সুস্থ থাকুন এবং অন্যকে সুস্থ রাখুন। ধন্যবাদ।